তো এ পর্যায়ে আমি আসছি ডাক্তার মাবিয়া জেসমিন আপুর কাছে, যে একজন কোষ্ঠকাঠিন্যের পেশেন্ট তার রান্নার পরিবেশ, রান্নাঘরের পরিবেশ, খাবারের পরিবেশ এবং খাবার এই বিষয় নিয়ে যদি একটা আলোচনা করতেন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট।
অনেক ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকের আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় কোষ্ঠকাঠিন্য। কোষ্ঠকাঠিন্য যাদের থাকে সাধারণত এটা ক্রনিক কেসে আমরা বেশি দেখতে পাই। তো আমি আলোচনা করব আজকে কোষ্ঠকাঠিন্য পেশেন্টদের রান্নার উপকরণ এবং রান্নাঘর সম্পর্কে। রান্নার উপকরণের মধ্যে কোষ্ঠকাঠিন্যের জন্য আমরা তিনটা বিষয় গুরুত্বপূর্ণ, আমরা এই তিনটা বিষয়কেই সবচেয়ে বেশি গুরুত্ব দিব। এক হচ্ছে ফাইবারযুক্ত খাবার, দ্বিতীয়টি হচ্ছে পানি কিংবা তরল খাবার, এবং তৃতীয়টি হচ্ছে প্রোবায়োটিক্স। ফাইবারযুক্ত খাবারে আসি প্রথমেই। ফাইবারযুক্ত খাবার আমরা জানি যে এটা আমাদের স্টুলটাকে নরম করতে এবং সহজে বের হতে সাহায্য করে। যেমন সবজির মধ্যে আছে মনে করেন বিভিন্ন ধরনের শাক, পালং শাক, লাল শাক, কিংবা বাঁধাকপি, গাজর, পেঁপে। এছাড়াও ফলের মধ্যে রয়েছে আপেল, পেয়ারা, এগুলো হচ্ছে ফল। তারপর আমরা যদি শস্যতে আসি তাহলে হবে ওটস কিংবা বিভিন্ন ধরনের লেগুম, মানে যেগুলির দানা ভিতরের দিকে থাকে, ছোলা, মটরশুঁটি, এ জাতীয় খাবারগুলি, এগুলি প্রচুর ফাইবার সমৃদ্ধ খাবার। এছাড়া আরেকটা জিনিসের কথা বলা হয়েছে যেটা ইসবগুল, ইসবগুলের ভুসি যে আমরা খেয়ে থাকি, এটাও প্রচুর ফাইবার সমৃদ্ধ খাবার। যারা এগুলি নিয়মিত খাবেন তাদের কখনোই স্টুলটা শক্ত হবে না এবং খুব সহজেই মলত্যাগ হবে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা হবে না। তারপর দ্বিতীয়টি হচ্ছে পানি এবং তরল জাতীয় খাবার। অনেকেই আছেন আমাদের মধ্যে যারা অনেক খুব মানে কম পরিমাণ পানি পান করেন, সারাদিনে হয়তো বিভিন্ন সমস্যার কারণে কিংবা অভ্যাসগত কারণেই পানি কম পান করে থাকেন। তো এই সমস্যাটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। পানি খুবই গুরুত্বপূর্ণ শরীরের জন্য, বেশি পানি পান করতে হবে। এছাড়াও তরল জাতীয় খাবার খেতে হবে, যেমন বিভিন্ন ধরনের স্টু কিংবা ভেজিটেবল স্যুপ হতে পারে। আর তারপরটা হচ্ছে প্রোবায়োটিক্স। প্রোবায়োটিক্সটা আমরা মূলত দই থেকে পাই, যেটা আমাদের অন্ত্রে ব্যাকটেরিয়াটা বাড়ায়, যেটা উপকারী ব্যাকটেরিয়া, এবং হজমে সহায়তা করে। তো আমরা যদি নিয়মিত খাদ্য তালিকায় দই রাখতে পারি তাহলে আমাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা ইনশাল্লাহ দূর হয়ে যাবে।
এরপর আমি রান্নাঘরের পরিবেশ সম্পর্কে কিছু বলতে চাই। প্রথম কথা, পরিষ্কার পরিচ্ছন্ন স্বাস্থ্যকর রান্নাঘর, এটা তো যে কোনো শুধু রোগ না, নর্মালি এটা প্রয়োজন, পরিষ্কার পরিচ্ছন্ন এবং জীবাণুমুক্ত স্বাস্থ্যকর রান্নাঘর। এরপর আমরা তিনটা জিনিসের উপর গুরুত্ব দিব। এক হলো বিশুদ্ধ পানিতে রান্না করা, অতিরিক্ত তেল মশলা বর্জন করা এবং সঠিক তাপে রান্না করা। আমরা অনেকেই আমাদের দেশে দেখা যায় যে আমরা টিউবওয়েলের পানিটা পান করি, কিন্তু রান্নার ক্ষেত্রে আমরা সেই পুকুর কিংবা নদীর পানিটাই ব্যবহার করি। এটা দূর করতে হবে, বিশুদ্ধ পানিতে রান্না করতে হবে। বিশুদ্ধ পানিতে রান্না করার ফলে খাবারটাও বিশুদ্ধ হবে এবং এটা হজমে সহায়ক হবে। অতিরিক্ত তেল মশলা, এটা হচ্ছে আমাদের এই সম্পূর্ণ এশিয়ারই একটা বলা যায় যে এটা একটা ঐতিহ্য, কিন্তু আমাদের এই ঐতিহ্য থেকে বেরিয়ে আসতে হবে। অতিরিক্ত তেল, অতিরিক্ত মশলা হজমে সমস্যা করে। তো পরিমিত তেল এবং পরিমিত মশলা ব্যবহার করতে হবে। তাপটা সবসময় এমন রাখতে হবে যেন খুব বেশি তাপ না, অল্প তাপে রান্না করতে হবে খাবার, এবং খাবার খুব বেশি সিদ্ধ করা যাবে না, অর্ধ সিদ্ধ খাবার খেতে হবে। তাহলে আমরা এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে মুক্ত হতে পারবো ইনশাআল্লাহ।